নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি সকালের ব্রেকফাস্টের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেক বাড়িতেই এই ধরনের রান্না হয়ে থাকে। আমি আজ কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাছে কোনো রকম সবজি ছিল না, সবজি ছাড়াই আজ আমি রান্নাটা করেছি। খেতেও কিন্তু বেশ ভালো লাগে আর খাওয়াও স্বাস্থ্যকর। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের সকালের এই ব্রেকফাস্টের রেসিপি। গ্যাসে একটা প্যান বসিয়ে গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। আপনাদের যতটা প্রয়োজন ততটাই সুজি এখানে ব্যবহার করবেন। সুজিটা হালকা ভেজে নেব, তবে যেন সুজির কালারটা চেঞ্জ না হয়, মানে সুজিটা যেন লাল না হয়ে যায়, সাদা কালারই থাকবে, কিন্তু একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। দেখুন নাড়াচাড়া করতে করতে সুজি ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার এই সুজিটা আমি একটা অন্য পাত্রে নামিয়ে নেব। প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। তেলটা গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে প্রথমেই কিছুটা বাদাম আমি ভেজে নেব। বাদাম দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। বাদামের গায়ের খোসাগুলো যখন দেখবেন ফেটে ফেটে যাচ্ছে তখন বুঝবেন বাদামগুলো ঠিকঠাক ভাজা হয়ে গেছে। দেখুন নাড়াচাড়া করতে করতে বাদামের গায়ে খোসাগুলো বেশ ভালো মতোই ফেটে গেছে। এবার এই ভেজে নেওয়া বাদামগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। সব বাদাম তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি, খেতে বেশ ভালো লাগবে, যেহেতু এখানে কোনো রকম সবজি দিচ্ছি না সেই জন্য। এবার এই পেঁয়াজটা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত দেখুন পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুটা দিয়েও একই রকমভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। এই সময় আমি লবণ হলুদ দেব না, লবণ হলুদ ছাড়াই ভেজে নেব। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। লাল এবং সবুজ দু রকম লঙ্কাই আমি কুচিয়ে এখানে দিয়ে দিলাম, তাহলে দেখতে ভালো লাগবে। আর এই রান্নায় আমি কোনো রকম হলুদের ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে অবশ্যই একটু হলুদ দিতে পারেন, তবে খুবই সামান্য হলুদ এখানে দেবেন। দিয়ে দিলাম টমেটো কুচি। সব কিছু দেবো আর বেশ নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন সব কিছু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। টমেটো একদম যেন গলে না যায়, তাহলে আবার ভালো লাগে না, একটু গোটা গোটা থাকলেই ভালো লাগবে। এবার দিয়ে দিলাম ভেজে নেওয়া সুজি। সুজি দিয়ে আবারও 1-1.5 মিনিট এই সব কিছুর সাথে নেড়েচেড়ে একটু ভেজে নেব।
কিছুক্ষণ দেখুন নেড়ে চেড়ে বেশ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব লবণ। এর আগে আমি লবণ ব্যবহার করিনি, এখন দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু চিনি। আবারও একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জল। একবারে অনেকটা জল দেবেন না, অল্প অল্প করে জল দেবেন। আমি যে কাপটা মেপে সুজি নিয়েছি সেই কাপেরই 1 কাপ জল এইভাবে হাতে করে অল্প অল্প করে ছিটিয়ে ছিটিয়ে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেছি। একবারে বেশি জল দিলে সুজিটা দলা হয়ে যাবে, তাহলে একদমই ভালো লাগবে না খেতে। এইভাবে অল্প অল্প জল দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে, তাহলে সুজি এবং আলু সবই সেদ্ধ হয়ে যাবে, বা অন্য কোনো সবজি থাকলে সেগুলোও সেদ্ধ হয়ে যাবে। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা কুচি। আমার কাছে ছিল তাই দিলাম, আপনাদের কাছে না থাকলে বাদ দিতে পারেন। আবারও একটু জল দেখুন ছিটিয়ে দিলাম। ভালো করে আবারও নেড়ে চেড়ে দেব। এইভাবে জল দিলে সুজিটা একদম ঝরঝরে হবে, খেতেও ভালো লাগবে, দেখতেও বেশ ভালো লাগবে। আর একবারে জল দিলে সুজিটা দলা হয়ে যাবে, দেখতে একদমই ভালো লাগবে না। আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি, ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। বেশ ঝরঝরে সুজি কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেল। বাকি জলটা এবার দিয়ে দিচ্ছি। আমি তিনবারে অল্প অল্প করে ওই 1 কাপ জল ব্যবহার করেছি, তার থেকে বেশি কিন্তু এখানে আমি আর জল দেব না। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রাখবেন, তা না হলে নিচ থেকে পুড়ে যাবে। আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দিলাম ভেজে রাখা বাদামগুলো আর দুটো কাঁচা পাকা কাঁচা লঙ্কা। সব কিছু এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। লবণ মিষ্টিটা চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। দেখুন বেশ ঝরঝরে কিন্তু সুজি তৈরি হয়েছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে গরম গরম এই সুজি আমি সার্ভ করে দেব।
তৈরি হয়ে গেছে আমার আজকের সকালের ব্রেকফাস্ট। ভীষণ সহজ বানানো, প্রত্যেক বাড়িতে এইরকম রান্না হয়ে থাকে। আমি আজ আলু বাদাম দিয়ে কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছিলাম। আমার আজকের এই breakfast recipe আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।